দুই হাজার সত্তর সালে যুবকদের অবস্থা। ইনি হলেন ভার্সিটি শেষ করা একজন স্টুডেন্ট। তিনি এখন যাচ্ছে চাকরির ইন্টারভিউ দিতে। চলুন দেখে আসি তিনি কোন চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছে।
ওরে নাতির ভূতা, তুই তো গোল্ডেন এ প্লাস পাসনি, তোর এই জায়গা কোনো চাকরি হবে না, যা বাইরো। এই নেক্সট।
ভাই, এই জায়গা কি ইন্টারভিউ হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ইন্টারভিউ হচ্ছে, লাইনে দাঁড়ান, লাইনে দাঁড়ান।
বাহ বাহ, তোমার সার্টিফিকেটটা খুবই ভালো, যাও তোমার চাকরি হয়ে গেছে। এই যে গরুগুলো দেখতেছো, কালকে থেকে গোসল করানো শুরু করে দেবা, বুঝতে পারিছো? আর ওই যে পঞ্চাশ।
হয় হয় স্যার, আপনার কিচ্ছু বলতে হবে না, আমার সব মনে আছে। ওই পঞ্চাশ লাখ টাকার মিষ্টি খাতে দিতে হবে তো, কোনো সমস্যা নাই স্যার, আপনার অ্যাকাউন্টে টাইম টু টাইম চলে যাবে স্যার।
আচ্ছা ঠিক আছে, এই নাও। এই নেক্সট। এই কি, তুমি তো এই কলেজের সার্টিফিকেট নিয়ে আইছো, ভার্সিটির সার্টিফিকেট লাগবে, নাও যাও, তোমার হবে না। এ কি, তুমি কি নতুন নতুন?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে। তোমার নাম কি?
অ্যালেক্স হুদরুং পাতা,
বাড়ি কোয়ানে?
রাস্তার ধারে,
নাতির তাই কয় কি? আরে তোর গ্রামের নাম কি?
আবালগাতি,
তোর বাপের নাম কি?
কিতকিত সর্দার।
এই এইগুলো কি কোনো নাম? আচ্ছা যাকগে, তুই জন্মগ্রহণ করেছিস কত সালে?
এত কিছু দিয়ে আপনি কি করবেন? দেবেন একটা গরু ঘরের চাকরি, তাতে এমন প্রশ্ন করতেছেন মনে হচ্ছে আমার সচিবালয় চাকরি দেবেন।
এই শালার ফুশালা, এটা কোনো সাধারণ কাজ? এটা হলো দুই হাজার সত্তর সাল। এই চাকরি করার জন্য ভার্সিটি ছেলে ফেলে সব লাইন দিয়ে দাঁড়ায় রয়েছে। তোর বাবা ইন্টারভিউ দেওয়ার লাগবে না, তুই এনতে যা।
স্যার আমার ভুল হয়েছে স্যার, আমার ইন্টারভিউটা নিন, আমি চাকরি করব।
আচ্ছা ঠিক আছে, আগে ক, তোর কোনো গার্লফ্রেন্ড আছে নাই?
না স্যার। কেন, আপনার বোনটার দেবেন নাকি?
ওরে শালার বশালা, গার্লফ্রেন্ডের কথা এই জন্য জিজ্ঞেস করলাম, কাজের মধ্যে যেন ফুকুত ফাকুত ফোন না দিতে পারে। আচ্ছা ঠিক আছে, এই নে ধর, ওই যে গরু তুই পায়খানা করিছে, যাই পরিষ্কার কর। যদি ভালো করে পরিষ্কার করতে পারিস, আমার পছন্দ হলে তোর চাকরি দেবো।
ঠিক আছে স্যার। স্যার হয়ে গেছে।
বাহ, তোমার কাজ করা দিয়ে বুঝলাম তোমার গোবর পরিষ্কার করার বিশ বছরের অভিজ্ঞতা আছে। যাও, তোমার চাকরি কনফার্ম।
ঠিক আছে স্যার, ধন্যবাদ।
এই নেক্সট।
আরে মা, আমি তো চাকরি পায়ে গেছি।
আলহামদুলিল্লাহ বাজান, তা তুই কিসের চাকরি পাইছিস?
আমি অনেক বড় চাকরি পাইছি মা, আমি গরুর ঘরের গোবর সাফ করার চাকরি পাইছি।
ওরে হারামজাদা, গরুর ঘরের গোবর সাফ করা, তোর এই জন্য আমি ভার্সিটিতে পড়াইছি।
ওরে মা, এই যুগে এসে যে এরকম একটা চাকরি পাইছি তাও আমার কপাল। আচ্ছা তুমি বাদ দাও, কইলা না চাকরি হলে আমার একটা বিয়ে হয়ে যাবে, এখন কি বিয়ে হবে আমার?
ওরে মায়ে দেবে না মানে, আমার সোল এখন চাকরি করে, মায়ে দেবে, মায়ের মারেও দেবে, তুই আমার সঙ্গে চল।
আম্মা, মায়ে তো আমার জন্মের মতন পছন্দ হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। বিআই সাহেব, মায়ে আমাকে পছন্দ হয়েছে, আমাদের আর কিছু বলার নাই। আপনার যদি কিছু বলার থাকে আপনি জিজ্ঞেস করতে পারেন।
হয়, আমার তো একটু জিজ্ঞেস করার আছে। আচ্ছা, আপনার ছেলে কি করে?
আমার সোয়াল বিরাট বড় অফিসে চাকরি করে, পাঁচশো জনের ভিতরে ইন্টারভিউ দিয়ে একমাত্র আমার সোয়ালই চাকরি পাইছে।
ওরে বাবা, তাহলে তো আপনার সোয়াল খুব ভালো চাকরি করে। আচ্ছা, আপনার সোয়ালের কাজটা কি?
আমার সোয়ালের কাজ হলো শুধু গোবর উঠানো।
মানে?
মানে আমি একটা গরুর ফার্মে গরুর গোবর সাফ করার চাকরি পাইছি।
ওরে শালা বো শালা, তুই গোবর সাফ করে আমার মায়ের বিয়েতে আইছি। শালার বো শালারা গরুর গোয়ালি চাকরি করে, আবার কয় বিশাল বড় অফিসে চাকরি করে।